আসসালামু আলাইকুম, আমি আসিয়া, স্বাগত আমার চ্যানেলে আসিয়া মমস কিচেনে। আজকে আমি বানাচ্ছি একদম মুখে দিলেই মিলিয়ে যাবে ভাপা দই পুডিং রেসিপি। একবার বানিয়ে দেখলে বারবার বানাতে মন চাইবে ইনশাল্লাহ। আশা করি ছোট্ট একটা ভিডিও আপনাদের অনেক ভালো লাগবে। আমাদের চ্যানেলে প্রথম এলে সাবস্ক্রাইব করুন, তারপর পাশে থাকা বেল আইকন প্রেস করুন। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। ভাপা দই পুডিংয়ের জন্য আমার লাগছে পাঁচশো গ্রাম টক দই নিয়েছি, একটা স্ট্রেনারে ঢেলে নিচ্ছি। এটাকে আমি পানি ঝরাতে দেবো। দইটা একটু ছড়িয়ে দিচ্ছি, তাড়াতাড়ি পানিটা ঝরে যায়। আপনারা চাইলে যে কোনো কাপড়তে এটা ঝরিয়ে নিতে পারবেন। এক সাইডে রেখে দিচ্ছি ঢাকা দিয়ে। আমি চুলায় চলে এসেছি। এখন চুলা ধরিয়ে বসিয়ে একটা প্যান বসিয়েছে, দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ এক কাপ বা পানি এক কাপ। যতটুকু দুধ দেবো ততটুকু পানি দেবো, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারবেন। এটা হ্যান্ড হয়েছে, এটা মিশিয়ে নিচ্ছি। চুলার মিডিয়াম আছে, এটাকে রান্না করে নেব। কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি চিনি হাফ কাপ। পাঁচশো গ্রাম টক দইয়ের জন্য হাফ কাপ চিনি যথেষ্ট। দিয়ে এটা চুলার আঁচ কমিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। হ্যাঁ, চুলার জাল কমিয়ে এটাকে রান্না করতে হবে। চুলার তাপ কোনোভাবে বাড়ানো যাবে, বাড়ালে কী হবে, এটাকে নিচ থেকে লেগে যাবে, টেস্টটা নষ্ট হয়ে যাবে। অনবরত নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। একবার এক আন্টির বাসায় খেয়ে এত মজা হয়েছিল, তাই ভাবলাম নিজের স্টাইলে বাসাতে বানিয়ে নিই। যেটা ঘন হয়ে আসলে এভাবে ঘনত্বটা রেখে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে পুরোপুরি ঠান্ডা হতে দেবো। আমার এই যে হয়ে গেছে, যেটা এক সাইডে রেখে দিয়ে আমি এই যে টক দইটা নিয়ে নিচ্ছি। কত পানি বেরিয়েছে দেখুন দই থেকে। আপনারা ভালোভাবে পানি ঝরিয়ে নেবেন, নয়তো কিন্তু তখন বানানো শেষে পানি কেটে দিবে। দিয়ে আমি এটা নিয়ে নিলাম। মিশ্রণটি ভালো করে একসাথে মিশিয়ে নেব। আপনারা যদি দুধটা রান্না করা ঝামেলা মনে হয়, আপনারা কনডেন্স মিল্ক ব্যবহার করতে পারবেন সরাসরি। কিছুক্ষণ ফেটিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি আমি এলাচ গুঁড়া আর লবণ স্বাদ মতন। কনডেন্স মিল্কে দেওয়া যাবে, চিনি দিলে ভালো হবে না, কনডেন্স মিল্ক দিলে হবে। এভাবে রান্না করে নিলে হবে কনডেন্স মিল্ক। ভালো করে এটা মিহি একটা পেস্ট বানিয়ে নেবে। আস্তে আস্তে ঘুরিয়ে এটাকে মিশ্রণটি মিশিয়ে নিচ্ছি। যখন এটা বাসায় রান্না করবেন দেখবেন পুরো বাসায় ঘ্রাণে মো মো করছে। খুবই ভালো লাগে খেতে, টেস্টটাও ভালো, ঘ্রাণটা অনেক সুন্দর। এখানে আমি একটা বাটি নিয়ে নিচ্ছি ভাপ দেওয়ার জন্য। দিয়ে দিচ্ছি নর্মাল একটা পেপার দিয়ে তেল ব্রাশ করে পুডিংয়ের মিশ্রণটি ঢেলে নিচ্ছি। সবটুকু মিশ্রণ ঢেলে নেওয়া হয়ে গেলে ট্যাপ করে নিতে হবে, এভাবে হাওয়া না থাকে। যে ঢাকা দিয়ে দেবো।
রাইস কুকারে পাতিল বসে পানি দিয়ে দিচ্ছি, যে আমি ঢাকা দিয়ে দেবো। ছিদ্রটি ভালো করে মুখ আটকে দিচ্ছি একটা কাগজ দিয়ে, দিয়ে পুডিংয়ের বাটিতে বসিয়ে দিচ্ছি একটা স্ট্যান্ডের উপরে। পানি এমনভাবে দিতে হবে বাটির তিন ভাগের এক ভাগ ডুবে থাকে, যেন বেশি না হয় কম না হয়। হ্যাঁ, বেশি হলে ভিতরে পানি ঢুকে যাবে, আর কম হলে ভাপ দেওয়ার সময় ছিদ্র ছিদ্র হবে, কেকের মতন জালিদার হবে। যেন কম পানি দিয়েও ভাপ দেওয়া যাবে না। মিডিয়াম আছে, এটাকে আমি পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট ভাপিয়ে নেব। পঁয়ত্রিশ থেকে চল্লিশ পরে আমি পঁয়ত্রিশ মিনিট পরে আসছি। পঁয়ত্রিশ মিনিট পরে এসে এখন দেখছি যে হয়েছে কিনা। আমি একটা কাঠির সাহায্যে দেখে নিয়েছি, আমি টুথপিক নিয়েছি, দেখুন একদম মসৃণ একদম ক্লিন একটা কাঠি এসেছে। এখন নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে আপনাকে দেখিয়ে দিচ্ছি কাছ থেকে। দেখুন কত সুন্দর হয়েছে। একলাই এখনই ঢালা যাবে, কিন্তু এখন ঢালবো না আমি। আমি এক ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে ঠান্ডা, প্রথমে আমি ঠান্ডা করে নেবো এখানে বাইরে নর্মাল ফ্রিজে এক ঘন্টা রেখে বের করে আনছি। যে এক ঘন্টা পরে আপনাকে আমি দেখাচ্ছি। এটা কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু বেশি মজা লাগে, মিষ্টি জিনিস ঠান্ডা খেতে বেশি ভালো লাগে, তাই না? আমি একটা প্লেট নিয়ে নিছি, নিয়ে এটাকে ট্রান্সফার করছি প্লেটে। যে দেখুন, দেখুন দেখলে কত সুন্দর মনে হচ্ছে না, পারফেক্ট একটা পুডিং হয়েছে। কেমন হয়েছে আপনারা কমেন্টসকে জানাবেন। হ্যাঁ, আপনারা কমেন্টস করলে কিন্তু ভিডিও বানাতে অনেক আগ্রহ হয়, ভালো লাগে। যখন মনটা খারাপ থাকে তখন কিন্তু কমেন্টস পড়ি, মনটা একদম ভালো হয়ে যায়। কমেন্টস করবেন আপনাদের ভিডিও কেমন লাগছে। আমার মেয়ে এটা খেয়ে তো খুবই ভালো বলে, আর বলে আম্মু দোকানের থেকেও মজার। তখন মনে হয় আমার রান্নাটাই এই রেসিপির এই রেসিপির বড় পুরস্কার সবচেয়ে, তাই না? আমি এখন সাজিয়ে নিচ্ছি পেস্তা বাদাম আর গোলাপ ফুলের পাপড়ি একটু কেটে আপনাকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত মসৃণ, ভিতরটা সফট নরম তুলতুলে তৈরি হয়ে গেল doi pudding recipe. ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকন প্রেস করবেন, তাহলে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।